রাসূল মক্কা থেকে বাইতুল মাকদাসে গেছেন কিসের উপরে? ঘোড়ার উপরে, বোরাক। ঘোড়ার উপরে যে চড়ে তাকে কি বলে? ঘোড়সওয়ার। ঘোড়সওয়ার না? শব্দটা সুন্দর না? আর যে ব্যক্তি গরু চড়ায় তাকে কি বলে? রাখাল। শব্দটা কি সুন্দর? শব্দ ঠিক, কিন্তু যে কারোর সাথে ফিট করা যাবে। একজন মানুষ এখন কোটি কোটি টাকার মালিক, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িতে সে ঘুরে, আগে একটা সময় সে গরু চড়াইছে, আপনি তাকে যায় কি রাখাল বলতে পারবেন? হুম? দারোয়ানকে দারোয়ান বললে মনে কষ্ট হয়, কিন্তু বডিগার্ড বললে, গার্ড বললে সেটা খুশি। শব্দ ঠিক, কিন্তু শব্দটা কার সাথে প্রয়োগ করতে হবে এটা বুঝতে হবে। একদিন আল্লাহ রসুল বসা, সাহাবিরা ওই ইহুদিদের থেকে একটা শব্দ শিখছে, র আইনা, র আইনা একটা শব্দ। হিব্রু ভাষায় র আইনা শব্দের অর্থ হচ্ছে আপনি আমাদের দিকে তাকান। এটা হিব্রু ভাষায় যদি নেয় তাহলে অর্থ হচ্ছে আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। আর যদি আরবি অর্থ নেওয়া হয় তাহলে র আইনা শব্দের অর্থ দাঁড়ায় আমাদের রাখাল, আমাদের রাখাল। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়া লিল কাফিরিনা আযাবুন আলীম। এই আয়াতটা পড়ছি, চলমান একটা বিষয়, এই আয়াতের উপর আমার বিশ্বাস আরো বেড়ে গেছে। এমনি তো আমাদের বিশ্বাস যে কোরআনের যে কোনো আয়াত আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিছেন, মানে এটার বিধান কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে। চুরির শাস্তি আল্লাহ তাআলা কোরআনে বলছেন না, তার মানে কিয়ামত পর্যন্ত এই চুরির বিধান থাকবে এবং কিয়ামত পর্যন্ত চোর থাকবে, জিনিস চুরি করার মতো চোরও থাকবে, নাহলে আল্লাহ এই বিধানটা কেন দিলেন? তো কোরআনের প্রতিটা আয়াত কিয়ামত পর্যন্ত বলবৎ, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই আদেশগুলা লঙ্ঘন করার মতো লোকও কিয়ামত পর্যন্ত থাকবে। এই আয়াতটা যখন আগে পড়ছি, এই আয়াতের শানে নজুল হচ্ছে সাহাবীরা ওই ইহুদিরা যে বলতো রাইনা রাইনা মুহাম্মদ রাইনা রাইনা, আর মুসকি মুসকি হাসতো। কারণ কি? তাদের মনের মধ্যে রাইনা দ্বারা উদ্দেশ্য নিত আমাদের রাখাল, আমাদের রাখাল। তো সাহাবায়ে কেরাম তো আর বুঝতেন না, ওনারা সাদাসিধা ছিলেন, দুনিয়া বৈরাগী ছিলেন। তো ওনারাও ওই ইহুদিদের ওই শব্দটা নিয়ে আল্লাহ রসুলকে বলতেন রাইনা রাইনা। সাহাবীরা তো ভক্তি নিয়ে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে লক্ষ্য করুন, কিন্তু ইহুদিরা পিছনে মুসকে মুসকে হাসতো যে দেখো তারাও তাদের নবীকে কি বলতেছে, রাখাল বলতেছে। তারাও তাদের নবীকে কি বলতেছে, রাখাল বলতেছে। তো মনের খবর কে জানে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ প্রত্যেকের মনের মধ্যে কি আছে না আছে, কি জল্পনা কল্পনা চলতেছে, সবকিছু কে জানেন? আল্লাহ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার সাহাবীদেরকে বলেন লা তাকুলু রাইনা, হে সাহাবীরা তোমরা আমাকে রাইনা এই শব্দ বইলো না। লা তাকুলু এটা বলবা না, রাইনা এটা ধমকি। কি বলবে? ওয়াকুলু তোমরা বলো উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে একটু লক্ষ্য করুন। উনজুরনা ওয়াসমাউ, এবং আমি যা বলি তা শ্রবণ করো। এরপর আল্লাহ কি বললেন? লিল কাফিরিন আযাবুন আলীম, কাফিরদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আছে। কোন কাফের? ওই যে যারা রাইনা বলে কি উদ্দেশ্য নিত? আমাদের রাখাল, আমাদের রাখাল।
কবরের মধ্যে কয় প্রশ্ন হবে? কবরের মধ্যে প্রশ্ন কয়টা? চারটা। কয়টা? চারটা। এটা আমার মসজিদে মনে হয় চারটা নাকি? মুসলিমের একটা সহি হাদিস, সহি সূত্রে বর্ণনা করছেন। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, মানুষকে তিনটা প্রশ্ন করা হবে র্যান্ডমলি, জেনারেল, স্বাভাবিকভাবে সবাইকে প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে তাকে একটা মেজর প্রশ্ন রাখা হবে যে কোথার থেকে এটা শিখছো, কোথার থেকে জানছো, কে তোমাকে বলছে। চতুর্থ প্রশ্ন হবে এটা মুসলিমের হাদিস এবং সহি সূত্রে বর্ণিত। তো প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুক, তোমার রবকে? যে প্রকৃত মুমিন মুখস্থ করে গেলে ওখানে উত্তর দেওয়া যাবে না, ওখানে তো আপনার জবান বন্ধ থাকবে। প্রত্যেকে জবান বন্ধ করেন, মুখ খুলবেন না। আমি একটা প্রশ্ন করবো, আমার এই প্রশ্নের উত্তর দিবেন, কেউ জবান দিয়ে দিবেন না। আমি আপনাদেরকে বললাম মার রব্বুকুম, তোমাদের রবকে, উত্তর দেন না, জবান খোলা যাবে না। ওমা দীনুক, তোমাদের ধর্ম কি, উত্তর দেন। ওমান নাবিয়ুক, তোমাদের নবীকে, উত্তর দেন। উত্তর দেওয়া সম্ভব? কবরে আপনার জবান আটকানো থাকবে, আপনার জবান শুধুমাত্র খুললে আপনার আমল অনুযায়ী খুলবে, এর বাহিরে আপনার জবান খোলার অবকাশ নাই। এই জবানটা তো আটকানি থাকবে, এটা আপনার আমল অনুযায়ী, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার দ্বীনের প্রতি আপনার গুরুত্ব, আপনার আকীদা, আপনার বিশ্বাস, সব কিছুকে কেন্দ্র করে তারপর আপনার জবান খুলবে। তো প্রথম প্রশ্ন থাকবে কি, মার রব্বুক, তোমার রবকে? তো সবাই আমরা কি বলবো? আল্লাহ। কি বলবো? আল্লাহ। এরপরে জিজ্ঞাসা করা হবে ওমা দীনুক, তোমার ধর্ম কি? আমরা কি বলবো? দ্বীন আল ইসলাম, আমাদের ধর্ম কি? ইসলাম। এরপরে মুসলিমের ওই হাদিসের মধ্যে আসছে, সহিহ সূত্রে বর্ণিত, আল্লাহ রসুলকে দেখানো হবে, বলা হবে মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, বলো এই লোকটা কে যে লোকটাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল। না, ওখানে যায় বলবেন আমাদের রাখাল, ওখানে যায় বলবেন কাউবয়, ওখানে যায় কি বলবেন? রাসূলকে সামনে রেখে আঙ্গুল দিয়ে রাসূলের দিকে বলবেন যে এটা হচ্ছে কাউবয়। ঠিক আছে, এটা ওখানে বলতে পারবেন? তো ওখানে যদি না বলতে পারেন, মাটির উপর আপনার এত সাহস হয় কিভাবে যে আপনার রাসূলকে রাখাল বলেন? আপনার এই হিম্মত দেয় কে? যে শব্দটা আল্লাহ তাআলা নিষেধ করতেছেন যে আমার রাসূলকে রাখাল বলা যাবে না, ওইখানে আপনি ইসলামের একটা লেবাস লাগায়া ইসলামের একটা মজলিসে বসে আপনার রাসূলকে কাউবয় বলতেছেন, এত দুঃসাহস আপনার? এটা আমার কলিজায় লাগে, আমি রাসূলকে ভালোবাসি, এটা আমার কলিজায় লাগে, এটা নিয়ে আমি প্রতিবাদ করবো, এটা নিয়ে আমি গর্জন দিব। আপনি যদি বলেন এটা আমার পাগলামি, তো আমি বলি এটা আমার পাগলামি, তবে মনে রাখবেন এই পাগলামির নামই হচ্ছে ইসলাম। আপনি যদি বলেন এটা গোড়ামি, তো আমি বলবো এটা গোড়ামি, তবে মনে রাখবেন এই গোড়ামিটার নামই হচ্ছে ইসলাম। আপনার বাবাকে কেউ রাখাল বললে আপনার কাছে কেমন লাগবে? রাসূলকে আল্লাহ সম্মান দিয়ে আরশে আজিম পর্যন্ত নিছে, সমস্ত নবীদের ইমামতি করছে। ওই রাসূল বোরাকের উপরে সবার হয়েছে, আপনি তো ঘোড় সবার বলতে পারতেন, আপনি আমার রাসূলকে রাখাল বললেন।
কিছুদিন আগে বলা হলো রাসূল নিরক্ষর। নিরক্ষর শব্দটা কার সাথে ব্যবহার হয়? রাসূলের একাডেমিক কোনো জ্ঞান ছিল না? রাসূলের চাইতে বড় জ্ঞানী পৃথিবীতে কেউ আসছে? তো রাসূলকে নিরক্ষর কিভাবে বললেন? রাসূলকে নিরক্ষর বললেন কিভাবে আপনি? উম্মি শব্দের অর্থ অর্থ কি নিরক্ষর? উম্মি শব্দ গ্রামারের দিক থেকে আট দশটা অর্থ গ্রহণ করে। এটা ব্যক্তি বিশেষ এটার অর্থ নির্ধারণ করা হবে। আপনার মতো মূর্খের ক্ষেত্রে যদি উম্মি শব্দ ব্যবহার করা হয় তো এটার অর্থ হচ্ছে নিরক্ষর। কিন্তু আমার রাসূলের সাথে যখন উম্মি শব্দটা ব্যবহার করা হবে তখন এর অর্থ হচ্ছে রাসূল এমন একজন রসুল, পৃথিবীর কোনো শিক্ষক তার শিক্ষকতা করার যোগ্যতা নাই। এটার অর্থ হচ্ছে এটা। রাসূলের শিক্ষক কে? আল্লাহ। আচ্ছা, রাসূল যদি আক্ষরিক জ্ঞান নিতেন তাহলে রাসূলের শিক্ষক কে হইতো? মানুষ হইতো না? তো মানুষ যদি রাসূলের শিক্ষক হইতো, এই মানুষকে রাসূল আবার দাওয়াত দিতে পারতেন? আচ্ছা, মানুষ রাসূল যদি একাডেমিক লাইনে পড়াশোনা করতেন কি সমস্যা ছিল? এই কোরআনের প্রতিটা আয়াত মুজিজা, প্রতিটা আয়াত চ্যালেঞ্জ কাফেরদের জন্য। তৎকালীন সময় ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে যে কোরআনের আয়াতের সমকক্ষ একটা আয়াত কেউ বানাইতে পারবে না। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, তোদের বাপ দাদা কারা কারা আছে ডাক, ডাইকা নিয়ে আস। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসারের মতো একটা সূরা বানায় দেখা পারছে? পারে নাই। আচ্ছা, রাসূলের যদি একাডেমিক পড়াশোনা থাকতো, রাসূল যদি স্কুলের এক নম্বর ছাত্র হইতেন, তাহলে মানুষ কি বলতো? ও মুহাম্মদ তো নিজে থেকে বানায় বানায় বলছে। কিন্তু রাসূলের তো কোনো একাডেমিক কোনো শিক্ষক নাই, কোনো স্কুলে পড়াশোনা করেন নাই। এই রাসূল যখন এত সুন্দর ছন্দ আকারে যখন সূরাগুলা তেলাওয়াত করেন, তখন কাফের মুশরিক বেঈমানরা নিশ্চিত যে এটা আল্লাহর ঐশী বাণী ছাড়া অন্য কোনো বাণী হইতে পারে না। দিনভর বিরোধিতা করছে মুহাম্মাদের তেলাওয়াত কেউ শুনতে পারবে না। যে মন্ত্রী এই আইন পাশ করছে ওই মন্ত্রীও রাতের আধারে যায় মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য কান পাইতে দিছে। ওই রাসূলকে আপনি নিরক্ষর শব্দটা ব্যবহার করেন কিভাবে? এত বড় দুঃসাহস আপনার হয় কিভাবে? এত বড় আস্পর্ধা আপনার হয় কিভাবে? আপনি ইসলামের একটা লেবাস লাগাইছেন তো সবকিছু কি আপনার জন্য বৈধ হয়ে গেছে? হ্যাঁ, ইসলামী নাম লাগাইলে কি ইসলাম হয়ে গেছে? কি বলেন, মদের গায়ের উপরে যদি কেউ ইসলাম লাগায় দিতে ইসলাম হয়ে যাবে? মদের গায়ের উপরে যদি কেউ হালাল শব্দটা লাগায় দিতে হালাল হয়ে যাবে? হ্যাঁ, দিন, শরীয়ত, ঈমান, এটা হচ্ছে চেতনা, এটা একটা আদর্শ, এটা এক চুল পরিমাণ কাউকে ছাড় দেওয়া হবে না, আপনি যেই হন। পুরা ইসলামের মূল ভিত্তিটা হচ্ছে ইসমতে আম্বিয়া, আজমতে সাহাবা। নবীদেরকে ভুলের ঊর্ধ্বে মানতে হবে, সাহাবীদেরকে আপনার আদর্শ মানতে হবে। নবীদের ভুল যদি আপনি ধরতে যান, নবীকে যদি আপনি ছোট করেন, এই নবীকে ছোট থেকে নিয়ে বড় হওয়া পর্যন্ত প্রতিটা কদম কার আদেশে চলছে? আল্লাহর আদেশে। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীরা নিজের থেকে এক কদম চলেন না, একটা শব্দ বলেন না। একটা ওয়ার্ড যদি নবী উচ্চারণ করেন তো বুঝতে হবে এটা কে বলছেন? আল্লাহ বলছেন। তো নবীর ভুল ধরা মানে কার ভুল ধরা? আল্লাহর ভুল ধরা। আসলেই আল্লাহর ভুল হয়েছে আপনার মতো একটা অপদার্থকে জন্ম দিয়া, আপনার মতো একটা অপদার্থকে তৈরি করা। যদি ভুল হয়ে থাকে তো ভুল এটা, ভুল ওইটা না। আপনি নবীর ভুল ধরছেন মানে কি? নবীকে কে পরিচালনা করতেছেন? আল্লাহ পরিচালনা করতেছেন। তা আপনার নবীর ভুল ধরা মানে কার ভুল ধরা? আল্লাহর ভুল ধরা।